আরে না রে ভাই, ওয়াশরুম লয়ে গেছি, আর হাইরুল ভাইয়ের ওয়াশরুম নিয়ে গেছি। হ্যাঁ।
আজকে যে খবর পাইলেন, এটা আপনার মেয়ে যে বুঝলেন কিভাবে গো?
আপনার মেয়ে?
আপনার মেয়ে এটা?
নামটা কি? হোসনা। বান্ডুর কোনো ঝামেলা আছে?
তাহলে এই মেয়ে যে নিখোঁজ হয়ে গেল, আপনারা কোনো থানার মধ্যে কোনো অভিযোগ?
থানা তো করলাম না, মনে করছি বলে কোনো আত্মীয় স্বজন বাড়িতে যায়।
ননদ লাগে। আপনারা ঘরে থাকতো উনি? আচ্ছা, স্বামীর বাড়িতে আইসা পড়ছে কত বছর হইছে? আর বিয়া শাদী ওনার কি বর্তমান স্বামী ছিল না? আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, এরপরে আর বিয়ে দিছেন নি? কত বছর ধরে? আচ্ছা, যাক, এখন এটা উনি যে হুসনা আপা গেছে কোন সময় বাড়িতে, কি আসে বিষয়?
শুক্রবারে আমার হরির লগে ধান, সবে ধান টান লইছে।
হ্যাঁ।
তারপরে আমরা লগে বিকালে বেলা ছবি টবি দেখছে।
আচ্ছা।
দেখে কইছে, "মোবাইলটা চার্জে দিয়ে আয়।"
হ্যাঁ।
দিয়া সন্ধ্যার সময় মোবাইলটা চার্জে দিয়ে গেছে, কেডা জানি মোবাইলে ফোন দিছে।
হ্যাঁ।
দিছে পরে কইছে যে, "আপনি একটু আয়, তুমি একটু আয়ো।" এইলা মোবাইলটা দিয়া চার্জের থেকে খেয়ে গেছে, এরপর আর আইছে না।
এই যে গেছে, মোবাইলটা তো আর আইছে না।
না।
সন্ধ্যালা ফোন দিছে, যাইতে কইছে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা আনুমানিক কত দিন হইব?
14 দিন।
তো আপনারা থানা পুলিশ কোনো মামলা করেন নাই?
আমরা খোঁজ খবর, জায়গা জায়গা খোঁজ খবর নিছি, মানে আমরা কোনো আনা পাইছি না।
তো একটা মেয়ে আজকে প্রায় 15 দিন আগে নিখোঁজ, এটা তো থানায় একটা জিডি করা দরকার ছিল।
যাক, ও সন্ধ্যা লাগেছে, সন্ধ্যালা ফোনটা আইছে।
জি।
ওই মোবাইলটা যে লাস্ট কলটা, যে ফোনটাতে বলছে,
ভাই, এটা তো আমরা বাড়ি থেকে না, এটা আরেক বাড়ি থেকে ফোন দিছে। যে বাড়িতে মোবাইলটা চার্জ দিছে, এই বাড়ি থেকে।
এই মোবাইলটা আসেনি আপনার কাছে?
আছে, আছে।
এই নাম্বারটা, লাস্ট নাম্বারটা জানেননি?
বলতে পারি না, মানে, ভাই,
আছে।
14 দিন আগে কত তারিখ?
হ্যাঁ, হাইরুল মেহের ভাই।
পরিবারের লোকজন বলতে পারে কারণ আছে কিনা। আমি তো মেম্বার হিসেবে।
তাইলে লাশটা কার এটা শনাক্ত হয়েছে তাইলে?
শফিউল আলম দানিশ মেম্বার।
আপনি মেরকুড়া 4 নং ওয়ার্ডের?
সকালবেলা আসলাম, আসার পর আনুমানিক 11টা বাজে শিবপুর যাব। এমত অবস্থার মধ্যে শুনি একটা মেরকোটা যে সীমানার মধ্যে মোজার মধ্যে বিদ্যা ইউনিয়ন, ওইখানে একটা অজ্ঞাত একটা লাশ, মহিলার লাশ, চুলটা অন্য জায়গার মধ্যে পড়ে লইছে। এমত অবস্থা শিবপুর ক্যাম্প আইসি সাহেবকে, আইসি নজরুল সাহেবকে অবগত করাইছি। ওনা ক্যাম্পাস থেকে আসতেছে, আসার পর বোঝা যাবে ওইটা লাশটা শনাক্ত কোনখানের কি আসল বিষয় জানতে পারবো। এই অবস্থার মধ্যে আমরা এখানে।